তো হ্যালো বন্ধুরা, জিওর তরফ থেকে ওয়ার্ক ফ্রম হোম অর্থাৎ বাড়িতে বসেই কোনো রকম টার্গেট ছাড়া টেলিকলিংয়ের কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারো, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু তোমরা কাজের সুযোগ পেয়ে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, রিলায়েন্স জিওর তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো তোমরা যারা ইন্টারভিউ দিতে চাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজেই তোমরা পেয়ে যাবে। আর তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, এই ভিডিওতে আমরা কোনো রকম তোমাদেরকে প্রমিস, কমিটমেন্ট বা গ্যারেন্টি দিচ্ছি না, সেহেতু পুরোটাই ডিপেন্ড করবে তোমাদের ইন্টারভিউর ওপরে। তোমরা কীভাবে ইন্টারভিউ দেবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, কোন ল্যাঙ্গুয়েজে কাজ করতে হবে, পুরো বিষয়টি নিয়ে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি বিনা স্কিপে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে রিলায়েন্স জিওর তরফ থেকে যে রিক্রুটমেন্ট করা হচ্ছে এটি কিন্তু বছরের বিভিন্ন সময়ে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করে থাকে। এবারে সরাসরি টেন পাস অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিক পাশেই অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকবে। বেসিক্যালি এখানে কাজ কি থাকে সেই বিষয় নিয়ে অনেকেরই আপনাদের কোশ্চেন থাকে, সেটা আমরা ক্লিয়ার করে দিই। এখানে আপনাদের কাজ যেটা রয়েছে, বেসিক্যালি রিলায়েন্স জিওর প্রচুর পরিমাণে কাস্টমার রয়েছে, তো সেই কাস্টমারদের সহায়তার জন্যে অর্থাৎ হেল্পের জন্যে এবং হেল্প এছাড়া আরও বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের জন্যে জিওর কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ কিন্তু রিক্রুটমেন্ট করে থাকে। তো সেই কাস্টমার কেয়ার হিসেবেই তোমাদেরকে কিন্তু এখানে কাজ করতে হবে। কাস্টমারদের কোনো সমস্যা হলে সেই সমস্ত সমস্যার সমাধান তোমাদেরকে করতে হবে এবং তাদের প্রবলেম সলভিং যে সমস্ত কোয়ারিজ থাকবে সেগুলো তোমাদেরকে কিন্তু জানাতে হবে। এটাই বেসিক্যালি কাজ। এবং আরও একটা কাজ তোমাদের থাকে, দেখবে যাদের জিও সিম অলরেডি রয়েছে, অনেকদিন রিচার্জ করার মানে অনেকদিন রিচার্জ না করলে কোম্পানি থেকে ফোন করা হয় যে আপনি রিচার্জ করে নিন, নাহলে সমস্যা হতে পারে। তো এই রিলেটেড কল করতে হবে। এছাড়া আপনাদের বিভিন্ন ধরনের প্রবলেম সলভিংয়ের বিষয়েও কিন্তু কাস্টমারদের সাথে কথা বলতে হবে। এটাই বেসিক্যালি কাজ। তো এখানে তোমাদের কোনো রকম সেলস টার্গেটের ব্যাপার থাকছে না, যে বিষয়টা নিয়ে তোমরা অনেকেই টেনশন করো। তো তোমাদেরকে এটাই জানিয়ে রাখি, কোনো রকম সেলস বা টার্গেট এখানে কিন্তু তোমাদের থাকছে না। সেহেতু পুরোটাই কিন্তু ওয়ার্ক ফ্রম হোম, যেটা সম্পূর্ণ বাড়িতে বসেই তোমরা এই কাজটি করতে পারো। তোমাদের কোনো বাইরে যেতে হবে না, কোনো প্রোডাক্ট সেল কোনো কিছু কিন্তু করতে হচ্ছে না। তো এই সুযোগটা কিন্তু সবার জন্যই রয়েছে। যারা মোটামুটি উনিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে রয়েছেন তারাই কিন্তু এই ভ্যাকেন্সির জন্য শুধুমাত্র অ্যাপ্লিকেশান করতে পারবেন। Male female both can apply, অর্থাৎ ছেলে মেয়ে উভয় প্রার্থী অ্যাপ্লিকেশান করতে পারবে। এখানে আপনাদের কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিছু কিন্তু লাগছে না, ফুললি ফ্রি অফ কস্ট, অর্থাৎ আপনারা সম্পূর্ণ বিনামূল্যে যেমন অ্যাপ্লিকেশান করতে পারবেন, সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু আপনারা কাজের সুযোগ পাবেন। তো এটা কিন্তু আরও বড় সুযোগ বলা যেতে পারে, যেহেতু আপনাদেরকে কোনো রকম টাকা পয়সা কিছুই কিন্তু দিতে হচ্ছে না। তো ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে, যাতে সকলে জানতে পারে এই আপডেট সম্পর্কে, কারণ অনেকেই কিন্তু এই রিলেটেড আপডেট সম্পর্কে জানতে পারে না, পরবর্তীকালে তারা মিস করে যায়। তো সবাইকে অবশ্যই জানিয়ে দেবেন।
নেক্সট যেটা রয়েছে এখানে ডিউটি টাইমিংয়ের বিষয়ে আমি বলে দিই, অর্থাৎ যেটা কাজের সময় আমরা বলে থাকি, এটা মোটামুটি আপনাদের যেটা থাকবে রোটেশনাল শিফট মোটামুটি ন ঘন্টা এবং শিফটিং ডিউটি ডে নাইট শিফটিংয়ে আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে, এই বিষয়টাও থাকবে। উইক অফ অর্থাৎ ছুটি যে বিষয়টা আমরা বলে থাকি সেটা কিন্তু আপনারা রোটেশনাল ওয়াইজে ছুটি পাবেন। সোম থেকে রবির মধ্যে যে কোনো একদিন আপনারা কিন্তু ছুটি নিতে পারবেন, সেটাও ডিপেন্ড করবে, সেটা পরবর্তীকালে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হবে। ওকে, নেক্সট এখানে যেটা রয়েছে ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ অ্যাপ্লাই করতে পারবে। আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন অ্যাপ্লিকেশান করতে পারেন, আপনি যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনারা অনায়াসে সকলেই অ্যাপ্লিকেশান করতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে থাকছে না। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে অ্যাপ্লিকেশান করতে পারেন। এবং ল্যাঙ্গুয়েজের যে বিষয় রয়েছে এটা নিয়ে অনেকের কোশ্চেন থাকে। ল্যাঙ্গুয়েজের বিষয় যে কোনো দুটো ল্যাঙ্গুয়েজে, তিনটের মধ্যে যে কোনো দুটো ল্যাঙ্গুয়েজে কথা বলার জন্যে ওয়াকিবহল থাকতে হবে। যেমন এখানে তিনটে ল্যাঙ্গুয়েজ রয়েছে, বাংলা, হিন্দি এবং ইংলিশ। এর মধ্যে যে কোনো দুটি ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারলেই আপনারা কিন্তু এই কাজটি করতে পারবেন। এবং এখানে সরাসরি কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, যেটা হলো জিওর তরফ থেকে। এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওর ডেসক্রিপশান বক্সে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, তারপরে আমরা অফিসিয়াল লিঙ্ক দিয়ে দেবো এবং সেখান থেকে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশন করে নেবেন রেজিস্ট্রেশনের মাধ্যমে। ওকে, তারপরে এখানে যেটা রয়েছে যে এখানে স্যালারির যে বিষয়টা, এটা আমি পুরোটা ভিডিওতে ডিসকাশন করব না। এছাড়া বিভিন্ন ধরনের পিএ পিএসআই যে সমস্ত সুবিধা থাকে সেগুলো আপনারা পাবেন। তবে এখানে কিন্তু কোনো রকম আপনাদের মানে স্যালারি যে এটা পাবেন বা এটা ফিক্সড আমরা এরকমভাবে বলতে পারছি না, সেটা পুরোটাই আপনাদের ইন্টারভিউয়ের উপরে ডিপেন্ড করবে। আপনার ইন্টারভিউ যেমন হবে তার উপরে বেস করে কিন্তু এখানে আপনাদের স্যালারি সিলেকশন করা হবে। তো এটা ইন্টারভিউ পার্ট, ইন্টারভিউয়ের ওপর ডিপেন্ড করবে। আশা করি বুঝতে পারলেন পুরো। এবারে চলে আসছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কাজ কি আপনারা বুঝে গেছেন। এবারে আমরা চলে আসছি অ্যাপ্লিকেশন প্রসেসে। অ্যাপ্লিকেশন বেসিক্যালি আপনাদেরকে অনলাইনে করতে হবে, কোনো অফলাইন প্রসেস কিন্তু নেই। তো অনলাইন প্রসেসে যখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন সঠিকভাবে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। সম্পূর্ণ হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করা যায়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কীভাবে হোয়াটসঅ্যাপ চ্যাট করবেন বা ওয়েবসাইটের লিঙ্ক কোথায় পাবেন সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। দেরি না করে তাড়াতাড়ি জয়েন করুন আর ভিডিওটি যত পারবেন শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।